এই গল্পটি একজন হসপিটালের নার্স থেকে নেওয়া। একবার একজন বৃদ্ধ হসপিটালে ভর্তি হলো। ভর্তি হওয়ার পরে তিন দিন যাবত ওই বৃদ্ধকে দেখার শোনা করার জন্য তার ফ্যামিলির কোনো লোকজন আসে নাই। কিন্তু প্রথম দিন ভর্তি হওয়ার পরে একটা কবুতর এসে তাকে দেখে গেল। দ্বিতীয় দিনে সেম একই কবুতর আবার আসলো। তখন তৃতীয় দিনেও ওই কবুতরটি আবার আসলো। আসার পরে নার্স ওই বৃদ্ধকে জিজ্ঞাসা করলো যে এই কবুতরটি কে, যে আপনি হসপিটালে ভর্তি হওয়ার পর থেকে এখন পর্যন্ত আপনাকে দেখার জন্য কোনো ব্যক্তি আসে নাই, কবুতরটি পর পর তিন দিন এসে আপনাকে দেখে গেল। তখন ওই বৃদ্ধ বলল যে আমি প্রতিদিন সকালবেলা যখন জগিং করার জন্য বাইর হই তখন পার্কের কোনায় এই কবুতরটিরে আমি খাবার দিই, হয়তোবা তার ঋণ পরিশোধ করার জন্য সে আমার সাথে দেখা করার জন্য এখানে আসে। তো এই গল্প থেকে আমরা বুঝতে পারি।
থেকে একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে, আপনি যে টাকা কামাচ্ছেন, অর্থের প্রাচুর্য গড়ে তুলছেন, বাড়ি করছেন, দালান করছেন, কার জন্য করতেছেন? আপনার বিপদে আপনার প্রিয় মানুষরা না এগিয়ে আসলে কে আসবে? আপনি যখন হাসপাতালে ভর্তি হয়ে থাকবেন তখন আপনার সেবা করার জন্য একটি লোক দরকার হয়ে থাকে, তখনও যদি আপনার একজন মানুষ পাশে না থাকে তাহলে আপনি কার জন্য এই সংগ্রামটা করে যাচ্ছেন? কার জন্য হালাল হারাম না বেছে টাকা ইনকাম করতেছেন? কাদের জন্য? আপনার মনে কি একবারও প্রশ্ন জাগে না যে আমি আজকে অসুস্থ হয়ে গেলে কালকে আমাকে দেখতেও আসবে না, আমি তাদের জন্য সংগ্রাম করে যাচ্ছি সারা জীবন? তো এই গল্পটা বলার কারণ হচ্ছে, আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা সারাক্ষণ টাকা টাকা করে, টাকার জন্য তারা সবকিছু করতে রাজি, সুদ বলেন, ঘুষ বলেন, একেবারে এভরিথিং সবকিছু করতে রাজি। অথচ তারা এই বিষয়টা চিন্তা করে না যে আমি আজকে অসুস্থ হয়ে গেলে কালকে আমার পাশে কয়জন আছে, কালকে আমাকে কে দেখতে আসবে। আর এই কবুতরটার মায়া আছে, দেখুন, সে খাবারের জন্য হলেও একজন মানুষের মন বুঝে যে মানুষের কাছে গেলে আমি খাবার পাইতেও পারি। আর অথচ আপনার কাছে যে আপনার প্রিয় মানুষগুলো আছে তাদের স্বার্থ শেষ, আপনি অসুস্থ হয়ে গেছেন, তারা আর আপনার দিকে মুখ ফিরিয়েও তাকাবে না। তো এইসব অর্থ প্রাচুর্য আপনি কিছুই নিয়ে যেতে পারবেন না, সবকিছুই আপনার পরিবার পরিজন খাবে, যাদের জন্য আপনি এই লোভ লালসা তারপরে হারাম হালাল না বেছে অর্থ উপার্জন করে গেছেন, অথচ আপনার বিপদে তারা পাশে থাকবে না। হায় আফসোস।
তো ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন আর হালাল হারাম মেনে তারপরে অর্থ উপার্জন করুন। ধন্যবাদ।